তো হাই, আসসালামু আলাইকুম। আজকে আমরা যারা বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ফিজিক্স, SSC Physics অধ্যায় সাতের দোলক সংক্রান্ত যে তিনটা সূত্র দেওয়া আছে সেই তিনটা সূত্রের মধ্যে আমরা দুটো নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে F equals to minus K x, আরেকটা হচ্ছে T equals to two pi root over L divided G. এই দুটো সূত্র বইয়ে একদম শর্ট করে দেওয়া আছে। সূত্র দুটার উৎপত্তি কিভাবে হলো এবং সূত্র সংক্রান্ত যে আমাদের সংজ্ঞাগুলো আছে সেই সংজ্ঞা সম্পর্কে বইয়ে তেমন কিছু লেখা নাই। তো সূত্রগুলো ভালোভাবে বোঝার জন্য সূত্রের যে বেসিক বা ডিটেলস যেগুলো আছে এর পিছনের কিছু ইতিহাস, সো সেই ইতিহাসগুলো নিয়ে একটু আলোচনা করব। তো প্রথমে আসি সরল স্পন্দিত গতি। তাহলে এই সরল স্পন্দিত গতি সেটা বলতে আমরা কি বুঝি সেটা আমি মুখে বলি, সংজ্ঞাটা লিখে নেবেন সবাই। যদি কোনো বস্তুর গতি পর্যায়বৃত্ত এবং সরলরৈখিক হয় তাহলে কি পর্যায়বৃত্ত, পর্যায়বৃত্ত বলতে বোঝায় একবার এইদিকে যাবে আবার রিপিট করে এইদিকে আসবে, এটা হচ্ছে কি পর্যায়বৃত্ত। এবং সরলরৈখিক হয়, বস্তু ত্বরণ একটি নির্দিষ্ট বিন্দুর অভিমুখে হয় এবং ত্বরণ যদি সরণের সমানুপাতিক ও বিপরীতমুখী হয় তাহলে ওই বস্তুর গতিকে স্পন্দন গতি বা সরল স্পন্দিত স্পন্দন গতি বলা হয়। তো সেটা কি রকম? তাহলে আমরা পর্যায়বৃত্তটা বুঝলাম যে এই দুইটা মিলে কিন্তু পর্যায়বৃত্তের ক্ষেত্রে পূর্ণ স্পন্দন আমরা জানি এরকম যেটা হয় সেটা হচ্ছে পর্যায়বৃত্ত। তাহলে এটা একটা, এটা একটা, এই দুইটা মিলে হচ্ছে আমাদের কত তিনশো ষাট ডিগ্রি। সো এই সরল দোলকের ক্ষেত্রেও এটা একশো আশি ডিগ্রি, আবার এটাও এই দুইটা মিলে কিন্তু আমাদের তিনশো ষাট ডিগ্রি অলরেডি হয়ে গেছে। তাহলে কি এটা পর্যায়বৃত্ত? সরল রৈখিক জিনিসটা কি রকম, যে দেখো এই জায়গা থেকে শুরু করে আবার এই জায়গায়, তাহলে এইটুকু তো আমাদের সরলরৈখিক গতি বলতে পারি, এটা সরল রেখা যেটা, সেটা কি সরলরৈখিক গতি। বস্তু ত্বরণ একটি নির্দিষ্ট বিন্দুর অভিমুখে হয়। তো দেখো এই যে ধরো একটা বিন্দু, এই বিন্দুকে কেন্দ্র করে কিন্তু এই জিনিসটা ঘুরতেছে, তাহলে কি একটা নির্দিষ্ট বিন্দুর অভিমুখে হয়। ত্বরণ যদি সরণের সমানুপাতিক ও বিপরীতমুখী হয়, সো ত্বরণ, ত্বরণ জানি কি আমরা এ, ত্বরণ কি জানি আমরা এ, ত্বরণ যদি সরণের সমানুপাতিক, তাহলে সমানুপাতিক চিহ্ন দিলাম আমরা। সরণ, সরণকে সরণকে প্রকাশ করা হয় এক্স দ্বারা। তাহলে ত্বরণ যদি সরণের সমানুপাতিক ও বিপরীতমুখী হয়, তাহলে বিপরীতমুখী বোঝানোর জন্য কি করবো আমরা এই মাইনাস চিহ্নটা ব্যবহার করব। তাহলে এরকম করে কি এ সমানুপাতিক মাইনাস, সরি মিস্টেক, তাহলে আমরা কি লিখতেছি এ সমানুপাতিক মাইনাস এক্স। সো এরপরে এখন আমরা যেটা যাব, এটা কিন্তু আমরা সূত্র যেটা যে সংজ্ঞা থেকে সংজ্ঞা থেকে এই পর্যন্ত পাইলাম। তাহলে সংজ্ঞাটা আবার বলি, যদি কোনো বস্তুর গতি পর্যায়বৃত্ত এবং সরলরৈখিক হয়, বস্তু ত্বরণ একটি নির্দিষ্ট বিন্দু অভিমুখে হয়, ত্বরণ যদি সরণের সমানুপাতিক ও বিপরীতমুখী হয়, তাহলে ওই গতিকে স্পন্দন গতি বা সরল ছন্দিত গতি বলা হয়। সো তাহলে আমরা এখান থেকে গতি এবং এই সরণ আর ত্বরণের সম্পর্ক পেলাম। সো দেখো এখন আমরা দেখবো হচ্ছে এফ এর সাথে কিভাবে এটা F equals to minus K X, যেটা আমাদের বই সূত্রে দেওয়া আছে, সেটাতে আমরা কিভাবে যেতে পারি। সো দেখো এম হচ্ছে আমাদের সব ক্ষেত্রে ধ্রুবক, এম যেহেতু বস্তুর ভর, তাহলে কি এটা ধ্রুবক হিসেবে, কারণ বস্তুর ভর চেঞ্জ হচ্ছে না, অপরিবর্তনীয়। তাহলে আমরা এম যোগ করলাম, ত্বরণ ঠিক থাকতেছে। তাহলে M A F equals to M A, সেটা আমরা জানি কি F equals to M A. তাহলে সেই অনুযায়ী আমরা এবার এফ বসালাম। তো এফ বসানোর পরে এই পাশে সমানুপাতিক minus K X K X আছে, এরপরে এফ সমান সমান আমরা জানি সমানুপাতিক চিহ্নর পরিবর্তে সমানুপাতিক চিহ্নর পরিবর্তে আমরা কি লিখি সমান ইকুয়ালস টু কে দেই। তাহলে ইকুয়েশনটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি F equals to minus K X. তাহলে দেখো এখানে যদি বলা হয় কে কি, কে একটি সমানুপাতিক ধ্রুবক, কে কে বল ধ্রুবক বা স্প্রিং ধ্রুবক বলা হয়। তাহলে F equals to minus K extra আমরা পেয়ে গেলাম অলরেডি। এবার যাব সরল দোলক কাকে বলে। তো সরল দোলক জিনিসটা কিরকম দেখো, এই এটা হচ্ছে আমাদের কি সরল দোলক। তো সরল দোলকে এটা সংজ্ঞাটা কিভাবে বলা হয়, এটা একটা মানে আনকমন একটা সংজ্ঞা। একটি ভারী আয়তনহীন বস্তুকে, ভারী বস্তু অথচ আয়তনহীন, কেমনটা ব্যাপারটা, কিন্তু সংজ্ঞা বলতেছে একটি ভারী আয়তনহীন বস্তুকে একটি ওজনহীন নমনীয় অপ্রসারণশীল সুতার সাথে বেঁধে দিলে বস্তুটি যদি বিনা বাধায় এদিক ও ওদিক দোল খায়, তাহলে সমস্ত ব্যবস্থাকে সরল দোলক বলে। তাহলে দেখো এই আমাদের এই যে বস্তুটা আমরা কি চিহ্ন নেওয়া যায়, কালার হলুদ কালার নিচ্ছি, ওকে। সো এই যে এই বস্তুটা ধরো এই সুতার সাথে যে বস্তু, এটা হচ্ছে আমাদের লম্বা সুতা, সুতার সঙ্গে এই বস্তুটা বাঁধা আছে। এই বস্তুটা কি ভারী কিন্তু আয়তনহীন, অর্থাৎ বস্তুর আয়তন নেই বললেই চলে, কিন্তু বস্তুটি ভারী হতে হবে। একটি নমনীয় সুতা, যে সুতা হবে সেটা হবে কি নমনীয় অপ্রসারণশীল, অর্থাৎ সুতা রাবারের মতো বড় হবে না, ছোট হবে না, সুতা একদম অপ্রসারণশীল। বেঁধে দিলে বস্তু বিনা বাধা এদিক ওদিক, মানে এদিক ওদিক, সো এই যে এই বস্তুটা সেটা, এই ধরো এই বস্তু এটা, এটা একবার এইদিকে যাবে, একবার এইদিকে যাবে, মানে এইরকম করবে, আবার হচ্ছে কি এইরকম করবে, একবার এইদিকে একবার এইদিকে, বিনা বাধায় এদিক ওদিক দোল খায়। তাহলে সমস্ত ব্যবস্থাটিকে, তাহলে এই যে একটা আমাদের ব্যবস্থা, এই পুরোটাকে বলা হয় কি সরল দোলক বা পেন্ডুলাম যেটা বলা হয়। তো আমরা এই দেওয়াল ঘড়িতে একটা পেন্ডুলাম ওয়ার্ক থাকে, ওয়াচ থাকে, যেটা কি আমরা দেখতে পারি এই ঘন্টার সঙ্গে সঙ্গে সেটা এরকম এরকম করে কি যে কাঁটাটা আছে সেটা কিন্তু দোল খায় অলরেডি, একবার এদিকে যায় একবার এদিকে যায়, এবং এই সব সময় এই দূরত্বটা কিন্তু আমাদের সমান থাকে প্রায়। তাহলে এবার আমরা যাব পরবর্তী টার্ম। তো পরবর্তী টার্মে আসি আমরা হচ্ছে এই সরল দোলকের বা পেন্ডুলামের কোন জিনিসটাকে কি বলা হয়। এই যে দেখো যে আমরা আয়তনহীন, ভারী আয়তনহীন বস্তু যেটা বলতেছি সেটা ধরো হচ্ছে এটা, আমরা একটু বড় রূপ দেখাচ্ছি এখানে। এই লাল কালার করা যে জিনিসটা এটাকে বলা হয় বব, ব আর বব। তাহলে যে বস্তুটিকে ঝোলানো হয় তাকে বলা হয় কি বব। যে বিন্দু হতে ঝুলানো হয় তাকে বলা হয় কি ঝুলন বিন্দু। ধরো এই একটা এখানে একটা বিন্দু আছে, এই বিন্দুকে এই বিন্দু থেকে ঝুলানো হচ্ছে, তাহলে ওই বিন্দুটাকে কি বলা হবে ঝুলন বিন্দু। সুতার সাথে যে বিন্দুটা সেটা হচ্ছে কি ঝুলন বিন্দু। ঝুলন বিন্দু হতে ববের ভর কেন্দ্রের মধ্যবর্তী দূরত্বকে কার্যকরী দৈর্ঘ্য বলে। সো আমরা এখন যাব কার্যকরী দূরত্ব বা কার্যকরী দৈর্ঘ্য। কার্যকরী দৈর্ঘ্যটা কিরকম, মানে কার্যকরী বলতে আমরা দৈর্ঘ্য বলতে বুঝি একটা দৈর্ঘ্য, কার্যকরী বলতে এখানে নিশ্চয়ই দুইটার মিশ্রণ আছে, মানে একটা দিয়ে হচ্ছে না, এই জন্য কি দুইটা মিলে বলতেছে কি কার্যকরী দূরত্ব। তো কার্যকরী দূরত্বের ক্ষেত্রে কি হয়, এই সুতার দৈর্ঘ্য পুরোটাই হয়, তাহলে আমরা সুতার দৈর্ঘ্যকে ধরলাম হচ্ছে স্মল এল, আর ববের ভর কেন্দ্রের মধ্যবর্তী দূরত্ব, তাহলে ববের কেন্দ্র ধরো হলো এটা, ধরো আমাদের এটা হচ্ছে বব, এটা হচ্ছে ভর কেন্দ্র, মধ্যবর্তী দূরত্ব তার মানে এই পর্যন্ত, এটা কিন্তু তাহলে কি আমাদের ব্যাসার্ধ, এটাকে বলি আমরা আর, আমরা সেটাই এখানে নিয়ে যাচ্ছি, আরটাকে এখানে নিয়ে গেলাম। তাহলে দেখো এখন পুরো এই অংশটুকুর দৈর্ঘ্য কি হবে এল প্লাস আর। তাহলে কিন্তু আমরা এই কার্যকরী দৈর্ঘ্যকে প্রকাশ করা হয় capital L, capital L equals to L plus small L plus R, মানে ব্যাসার্ধ। তাহলে এটা হচ্ছে কি সুতার দৈর্ঘ্য, আরটা হচ্ছে ববের ভর কেন্দ্রের মধ্যবর্তী দূরত্ব, এলটা হচ্ছে দোলকের কার্যকরী দূরত্ব বা দৈর্ঘ্য।
তাহলে এখান থেকে আমরা কি কি জানলাম? বব কাকে বলে, ঝুলন বিন্দু কোনটা এবং কার্যকরী দৈর্ঘ্য ইকুয়ালস টু বা কার্যকরী দৈর্ঘ্য L equals to capital small L plus R. এরপরে যাবো আমরা আমাদের মেইন টপিক। সো মেইন টপিকটা কিরকম, সেটা হচ্ছে টি ইকুয়ালস টু, টি বলতে কি দোলনকাল বোঝায়, মানে কি দোলনকাল, কতক্ষণ সময় ধরে একটা পূর্ণ স্পন্দন বা দোল একটা জিনিস পূর্ণ স্পন্দন এইদিকে একবার যাবে, এই দুইটা মিলে কিন্তু পূর্ণ স্পন্দন। আবারও বলি, কারণ একশো আশি প্লাস একশো আশি তিনশো ষাট ডিগ্রি হলেই কিন্তু সেটাকে আমরা পূর্ণ স্পন্দন বলি। একটা মানে সমদশায় আবার ফিরে আসতে হবে। একটা এখান থেকে ধরো যাত্রা শুরু করলো, এখান থেকে যাত্রা শুরু করলো, আবার পুনরায় যখন এই দশায় আসবে সেটাকে বলা হয় পূর্ণ স্পন্দন বা পূর্ণ স্পন্দন, যেটাকে আমরা বলবো কি এই পূর্ণ স্পন্দন সংঘটিত করতে যতটুকু সময় লাগে সেটাকে বলা হয় হচ্ছে দোলনকাল। সো সরল দোলকের এই দোলনকালের সূত্র হচ্ছে চারটা, লিখতেছি না আমি বলবো আর বোঝানোর চেষ্টা করব। সো প্রথম সূত্র হচ্ছে প্রথম সূত্র বা সমকাল সূত্র। তাহলে সরল দোলকের প্রথম সূত্রকে কি বলা হয়? সমকাল সূত্র। আমরা এইদিকে পরে আসবো, একটা পেজ নেই। কোন কৌণিক বিস্তার, কৌণিক বিস্তার যদি অল্প হয় তাহলে নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট কার্যকরী দৈর্ঘ্যের জন্য প্রতিটি দোলনে পূর্ণ সময় লাগে। So let's back. দেখো এই যে কৌণিক যে দূরত্ব যেটা বা কৌণিক যে বিস্তার, এটা কি বলছে যদি অল্প হয়, এটা সাধারণত ফোর ডিগ্রি থেকে কম বা ফোর ডিগ্রি অথবা লেস দেন ফোর ডিগ্রি হয়। এই পাশেরটাও কি কি ফোর ডিগ্রি অথবা লেস দেন ফোর ডিগ্রি। তাহলে কি কৌণিক বিস্তার যদি অল্প হয় তাহলে আমরা একটু মিশে নেই এই সাইড গুলোতে, সুবিধা হবে আমাদের। ওকে, যেটা বলছিলাম, সো কৌণিক বিস্তার যদি অল্প হয় তাহলে নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট কার্যকরী দৈর্ঘ্যের জন্য প্রতিটা পূর্ণ দোলনে সমান সময় লাগে। তাহলে দেখো যখন এই দোলন এত বড় একটা দোলন হবে, ধরো এটা পূর্ণ দোলন, একবার এইদিকে গেছে আবার এইদিকে আসছে, এখানে ধরো আমাদের সময় লাগলো কত, এক সেকেন্ড এই একটা দোলনে। এক্ষেত্রে শর্ত কি কি দেওয়া আছে? নির্দিষ্ট স্থান, স্থান নির্দিষ্ট হতে হবে এবং কার্যকরী দৈর্ঘ্য মানে এই সুতা প্লাস এই ভর কেন্দ্রের যে অর্ধেক, সেটা আমাকে বলি ক্যাপিটাল এল, সেটা সমান হতে হবে। তাহলে কি হবে, প্রতিটা পূর্ণ দোলনের জন্য সময় হচ্ছে কি লাগবে, সমান লাগবে। তো ধরো একটা দোলনা, দোলনা ক্ষেত্রে যদিও চার ডিগ্রি হয় না, সো প্রথমে যে জোরে ধাক্কা দেওয়া হয় তখন দোলনা কিন্তু অনেক জোরে যায় এবং এটা ধরো এটা বেগ থাকে বেশি, ধরো এটার বেগ হচ্ছে এটা ধরো বেগ তিন আর সময় লাগছে কত আমাদের দুই সেকেন্ড। আবার দোলনা যখন বেগ আস্তে আস্তে কমে যাচ্ছে, ধরো এরপরে তুমি ধাক্কা দিচ্ছ না, তখন বেগ দুই, কিন্তু সময় লাগতেছে আমাদের কত তিন সেকেন্ড। অর্থাৎ দেখো বেগ কমতিছে, সময় বাড়তিছে, তুমি আর এদিকে বেগ বাড়লে সময় কমে। তাহলে এই বেগ আর সময় দুটো সমান রেখে আমাদের এক্ষেত্রে সূত্র বলতিছে সবগুলো দোলনে সমান সময় লাগে। কারণ কি, যখন জোরে বেগ যায় তখন সময় কম লাগে, যখন আস্তে বেগ হয়, যখন ধরো একদম লাস্ট পর্যায়ে, এটা হচ্ছে আমাদের প্রথমটা এবং লাস্টে শুধুমাত্র এতটুকুই প্রসারণ, এক্ষেত্রে সময় বেশি লাগবে, কিন্তু এক্ষেত্রে বেগ বেশি, সরি বেগ কম, কারণ একদমই ধীরে ধীরে যাবে। লাস্ট যে দোলনটা দিবে সেটাতে কিন্তু একদম ধীরে ধীরে যায়, কিন্তু সময়টা একদম সমান লাগবে। কারণ যখন এটা আমাদের হচ্ছে কম লাগতেছে, অর্থাৎ জায়গা কম, ধরো জায়গা কম, জায়গা কম, আমাদের হচ্ছে কি বেগ কম কিন্তু সময় বেশি। আর যখন বড় তখন জায়গা বেশি, বেগ কম, সময় বেশি। তাহলে দেখো এই লাস্ট প্রথম দোলনে যে সময় দিবে শেষ দোলনেও একই সময় দিবে। তাহলে প্রথম সূত্র কি, কৌণিক বিস্তার যদি অল্প হয় তাহলে কোনো নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট কার্যকরী দৈর্ঘ্যের জন্য প্রতিটি পূর্ণ দোলনে সমান সময় লাগে। এটা গেল আমাদের প্রথম সূত্র। তাহলে সরল দোলকের প্রথম সূত্রটা আমরা অলরেডি শেষ করলাম। এবার যাব সরল দোলকের দ্বিতীয় সূত্র। সো সরল দোলকের দ্বিতীয় সূত্র বা দৈর্ঘ্যের সূত্র, কৌণিক বিস্তার যদি অল্প হয় অর্থাৎ চার ডিগ্রি বা চার লেস দেন চার ডিগ্রি, তাহলে কোনো নির্দিষ্ট স্থানে কোনো দোলকের দোলনকাল ওই দোলকের কার্যকরী দৈর্ঘ্যের বর্গমূলের সমানুপাতিক। এটা কি রকম? কোনো বিস্তার, কোনো কৌণিক বিস্তার অর্থাৎ চার ডিগ্রি যেটা যদি অল্প হয় তাহলে কোনো নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট দোলকের দোলনকাল, তাহলে কি দোলকের দোলনকাল that means টি কার্যকরী দৈর্ঘ্যের বর্গের বর্গমূলের সমানুপাতিক। তাহলে সমানুপাতিক আমাদের কি সমানুপাতিক চিহ্ন দিয়ে নিলাম, সমানুপাতিক কিসের সমানুপাতিক? কার্যকরী দৈর্ঘ্য, কার্যকরী দৈর্ঘ্য কি ক্যাপিটাল এল। কার্যকরী দৈর্ঘ্যকে আমরা আগে শিখলাম সেটা কি ক্যাপিটাল এল প্রকাশ করা হয়। কার্যকরী দৈর্ঘ্যের বর্গমূলের সমানুপাতিক, তাহলে কি রুট, তাহলে টি সমানুপাতিক রুট ওভার এল। দ্বিতীয় সূত্র বা দৈর্ঘ্যের সূত্র কি, যখন আমাদের হচ্ছে নির্দিষ্ট দৈর্ঘ্য থাকতেছে তাহলে দোলকের দোলনকাল ওই দোলকে দোলকের কার্যকরী দৈর্ঘ্যের বা বর্গ দৈর্ঘ্যের বর্গমূলের সমানুপাতিক। সো এটাকে আমরা এক ধরে নিলাম, এক। এবার যাব আমরা, এটা কি রকম, যখন ধরো আমাদের দৈর্ঘ্য যখন চার গুণ করা হবে তখন কিন্তু সময় হবে দুই গুণ। কারণ কি, চারকে রুট করতে হবে, চারকে রুট করলে কি হয়, টু হয়, সেই অনুযায়ী আমাদের টু হচ্ছে। আবার ধরো এবার যদি নয় গুণ করি আমাদের দৈর্ঘ্যকে, তাহলে এই পাশে হবে কি, রুট করে কি হবে, থ্রি হবে। এটা গেল আমাদের দ্বিতীয় সূত্র। এবার যাবো আমরা তৃতীয় সূত্রে। তো তৃতীয় সূত্রে বলা হয়েছে, তৃতীয় সূত্রে হচ্ছে ত্বরণের সূত্র। কৌণিক বিস্তার যদি অল্প হয় কোনো নির্দিষ্ট কার্যকরী দৈর্ঘ্যের ক্ষেত্রে কোনো দোলকের দোলনকাল অভিকর্ষ ত্বরণের বর্গমূলের ব্যস্তানুপাতিক। এবারও দোলনকাল, তাহলে আমরা টি ধরে নিলাম, সমানুপাতিক চিহ্ন আমরা দিয়ে নিলাম। এবার কি বলছে, কোন দোলকের দোলনকাল অভিকর্ষ ত্বরণের বর্গমূলের ব্যস্তানুপাতিক। তাহলে বর্গমূল ব্যস্তানুপাতিক করলে কি হয়, তাহলে জি নিচে আসবে, ওয়ান উপরে যাবে। আমরা জানি ব্যস্তানুপাতিক করলে এটাই হয় যে জি এর ব্যস্তানুপাতিক ওয়ান বাই জি। আর এখানে বলছে বর্গমূলের ব্যস্তানুপাতিক, তাহলে কি রুট থাকতেছে, তো ওয়ানের উপর রুট দিলে কিছুই হয় না। তাহলে সেই ক্ষেত্রে আমরা এখন যেটা লিখব টি সমানুপাতিক ওয়ান রুট জি, কারণ ওয়ান বাই ওয়ান রুট করলে ওয়ানই হয়। তাহলে আমরা সেক্ষেত্রে শুধু জি রুট থাকতেছে, জি রুটটা রেখে দিলাম। এটাকে আমরা এখন দুই দিব। তাহলে কৌণিক ত্বরণের সূত্রটা কি, যে যখন এই দোলকের দোলনকাল অভিকর্ষ ত্বরণের বর্গমূলের ব্যস্তানুপাতিক। এবার যাব আমরা চার নম্বর সূত্রে। চার নম্বর সূত্রটা হচ্ছে ভরবেগের সূত্র। কৌণিক বিস্তার যদি অল্প হয় তাহলে কোনো নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট কার্যকরী দৈর্ঘ্যের ক্ষেত্রে দোলকের দোলনকাল ববের ভর, উপাদান, তাপমাত্রা ইত্যাদির উপর নির্ভর করে না। তাহলে কি ববের ভর মানে এই জিনিসটার ভর কি রকম সেটার উপর নির্ভর করে না, উপাদান বা তাপমাত্রার উপর নির্ভর করে না। তাহলে আমরা কি সূত্র, যে দুই নাম্বার সূত্র দৈর্ঘ্যের সূত্র, এল এর সূত্র, আর তিন নাম্বার যে সূত্র ছিল সেটা কি অভিকর্ষ ত্বরণের সূত্র, এই দুই সূত্র থেকে আমরা এখন দেখব কি পাওয়া যায়। সো দেখো এটা পাইলাম আমরা কি দুই নাম্বার সূত্র থেকে দৈর্ঘ্যের সূত্র, এটা পাইলাম তিন নাম্বার সূত্র। সো এখন আমরা দুই সূত্রকে অ্যাড করব। তো আমরা টি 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 আর সমানুপাতে যদি কমন নেই, টি দুই উভয় থেকে কমন নিলাম, তাহলে দেখো রুট এল যদি এরকম হয়, কোথায় দেখাই আমি, ওকে এখানে দেখাই, root L into one by G. তাহলে এটাকে কিন্তু আমরা লিখতে পারি এরকম এল জি, তাহলে রুটটা আমরা কমন নিলাম এল ডিভাইডেড জি। এটাই কিন্তু আমরা এখানে লিখছি, দেখো টি সমানুপাতিক root over L divided G. So সমানুপাতিক চিহ্ন দিয়ে আমরা কি বসাতে পারি? সমানুপাতিক চিহ্ন দিয়ে আমরা সমান সমান কে, তাহলে এই সমানুপাতিকের পরিবর্তে আমরা এই অংশটুকু লিখলাম, বাকি অংশ ঠিক আছে। এবার দেখো কে এর পরিবর্তে আমাদের সূত্র কি ছিল বইয়ে, দেখো সূত্র শুধু ছিল এরকম T equals to two pi root over L divided G. আমরা কিন্তু এখানে এল ডিভাইডেড জি পেয়ে গেছি, এখন আমাদের দরকার হচ্ছে টু পাই। সো এখানে দেখো কে এর মান আমরা টু পাই লিখছি, কে এর মান কি? কে দেখো এখানে কে হচ্ছে একটি সমানুপাতিক ধ্রুবক, যেখানে K equals to two pi. So K এর মান টু পাই কিভাবে হলো সেটা তো মাথায় এখন ঢুকতেছে না, তো দেখি কে এর মান টু পাই কিভাবে হয়। তো দেখো যখন একটা দোলন দেয় এইদিকে একটা গেল, এটা কত একশো আশি ডিগ্রি। পূর্ণ দোলনে দেখ পূর্ণ দোলনের জন্য এইদিকে আবার কিন্তু আসতে হচ্ছে, তাহলে সমদশা আসতে একশো আশি প্লাস একশো আশি তাহলে কত তিনশো ষাট ডিগ্রি। তাহলে এই দুইটা মিলে কি হতো, কত হলো তিনশো ষাট। তো আমরা জানি পাই রেডিয়ানের যে সূত্র একশো আশি ডিগ্রি সমান সমান হচ্ছে পাই, তাহলে এক ডিগ্রি সমান সমান পাই ডিভাইডেড একশো আশি ডিগ্রি, তাহলে তিনশো ষাট ডিগ্রি সমান সমান পাই ইন্টু তিনশো ষাট ডিভাইডেড একশো আশি, তাহলে একশো আশি দিয়ে তিনশো ষাটকে গুণ করলে দুই, তাহলে কি টু পাই পেয়ে যাচ্ছি। তাহলে তিনশো ষাট ডিগ্রি এই পূর্ণ দোলনে তিনশো ষাট ডিগ্রি হচ্ছে কি আমাদের কে, তাহলে কে এর মান তিনশো ষাট ডিগ্রি বা টু পাই। তাহলে সেই জন্য আমরা কিন্তু এখানে K equals to two pi root over L divided G পেয়ে গেলাম অনেক সহজেই। সো বইয়ে শুধুমাত্র এই T equals to two pi divide into root over L divided G ছিল, আমরা এখানে ব্যাখ্যা সহ দেখালাম। সো আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।